কথা দিছিলাম, মনে রাখতে বলছিলাম না যে আমি জাউরা নিধন কর্মসূচিতে এক্সপার্ট। আজকে আরো জসিমা তোর জাউরামি ধর্ম। আজ এই ভিডিওর পর এমন প্রমাণ দিব যার পর বাংলাদেশে কোনো শক্তি নাই, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, এমনকি উপদেষ্টা পরিষদ কেমনে রক্ষা করে জসিমকে তা আমি দেখতে চাই। কইছিলাম না লড়াই হবে জনগণ বনাম কায়েমি আমলার স্বৈরাচারের দালালদের। আজকের প্রমাণের পর জসিম মিয়া টাইম কলে শেষ, নাইলে এই সরকার তার গ্রহণযোগ্যতা আর নিরপেক্ষতা হারাবে। আর সেই সাথে সরকারের আদর্শ সম্পর্কে জনগণের কাছে যেই বার্তা পৌঁছাবে তা আশা করি কেউ কামনা করে না। উপদেষ্টা তৌহিদ হোসেন আজকের ভিডিও চুপ কইরা নোট খাতা নিয়ে নখ কইরা বসে বসে দেখেন আর মনে মনে আপনার সকল বুদ্ধি সাজান। জসিমের পাছায় লাথি মেরা খেদাবেন নাকি জনতার সামনে এসে দাঁড়াবেন, দেখি কতটা মরদ হয়েছেন আপনারা। আওয়ামী লীগের আরেক সফট স্পেন্সার খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিচ্ছেন, তাই না? আমি কয়টা বিষয় খুঁজে পেয়েছি। এক নাম্বার হইতেছে ওইখানে যা কইছেন পররাষ্ট্র সচিব আপনার লোক। দুই নাম্বার, পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা করে যারা, কারণ তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায়। তিন নাম্বার, পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য, কিছু মিথ্যা, কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা। চার নাম্বার, পররাষ্ট্র সচিব ভালো কাজ করছে এবং আপনি তার আওয়ামী সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পান নাই। চলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করি। আপনার মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আসি। চলেন, আজকে স্ক্রিনশট দেখাবো না, এইটা সাহেব আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা, ব্রাউজ করব আর আপনাকে প্রমাণ দিব। এটা মজার কথা বলি তো সাহেব, টেনশন কমবে। ওয়েবসাইট দেখে আমি ভাবিছিলাম যে কোন ওয়েবসাইট ব্যবস্থাপনার দায়িত্ব দিলে এমন কাজ করতে পারে, তাও দেখলাম যে আপনি তো আইসিটি বিভাগ দেখার দায়িত্ব দিচ্ছেন হাসিনার সেরা স্পেন্সার নাজমুলকে। এই নাজমুলকে চাকরিচ্যুত করার জন্য আমি কতবার আপনারে কইলাম, কিন্তু না, আপনাদের তো ভারতের দালাল লাগবে, তাই না? তো চলেন দেখি তো এই জসিমের স্বৈরাচারী পুনর্বাসন কর্মসূচির মূল কারিগর গত সাত মাস ধরে ওয়েবসাইটে আমাদের জন্য কি ঝুলায় রাখিছে। হ্যাঁ, আর এই যে মুনতাসির, দেখেন এই মুনতাসির হইতেছে ভারতের গণস্বাস্থ্য বিষয়ক পরামর্শক প্রতিষ্ঠানে গ্লোবাল উপদেষ্টা হিসেবে কাজ করিচ্ছে। আ মুনতাসির, তুমি এটা করবে পারো? এই প্রতিষ্ঠানে জন্ম হয় দুই হাজার চোদ্দ সালে, যখন মুনতাসির নয়াদিল্লিতে পদায়িত ছিল। এই মুনতাসির, তুমি তো ব্যবসা প্রশাসনের ছাত্র, গবেষণা করিছো আন্তঃসীমান্ত বাণিজ্য নিয়ে, গণস্বাস্থ্য নিয়ে। তোমার পরামর্শক প্রতিষ্ঠানে তোমার কাজ কি? তুমি তো গণস্বাস্থ্যের কিছু জানো না। তুই এই ছেলের বিষয়ে পুরো অনুসন্ধান চালান, আমি আজকে কিছু কইলাম না। কিন্তু সরকারি পদে থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোম্যাট পরিচয় দিয়া ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শ হইতে পারে? কে তারে অনুমতি দিল? মন্ত্রণালয় দিছিল? কবে দিছিল? দেখবার চাই একটু। এই খবর আমাদের জানতে হবে তৌহিদ সাহেব। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের প্রতিষ্ঠানের পরামর্শক থাকবে, এটাই জাতি মাইনে নেবে না। আর এইগুলা বাইর করা কি আমার কাজ? তাহলে তো আপনারা বেতন নেন কেন? আবার মুনতাসিরকে পদোন্নতির জন্য সুপারিশ করেছে আপনার সচিব জসিম। আর কত দেখাইতে হবে আপনারে তৌহিদ সাহেব? এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সচিবের ভারত দালালি জনসমক্ষে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে চুপ থাকেন? চলেন এবার আপনারে এই যে আইসিটি নাজমুলের আইসিটি কার্যক্রম দেখাই। এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্ক্রিয় থাকবেন তা জাতি জানতে চায়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস।
মানে আমাদের সম্পর্কে কথা। সেখানে ঢুকলে আপনারা দেবেন কান্ট্রি প্রোফাইল। এইটা সাহেব উঠে আসেন এনা দেখি, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি, চলেন দেখি সেখানে কি লেখা আছে। ইংরেজিতে লিখেছে, ইংরেজি যেহেতু লিখেছে তাহলে ঠিকই লিখেছে। আসেন দেখি ইংরেজিতে কি লিখেছে, পড়তে পারি কিনা জানি না। ভাষা আন্দোলন নিয়ে কইছে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, বুঝছাও? The language movement of nineteen fifty two to recognize Bangla as a state language may be termed as the first step towards independence. Political and economic deprivation of Bengalis prompted Bangabandhu Sheikh Mujibur Rahman, the father of the nation, to put forward in nineteen sixty-six his historic six points, the Magna Carta, which in effect structured the foundation of East Pakistan's future independence. আমি শিওর এখন এখন তৌহিদ সাহেব উঠি উঠি একটা গান দিবি, যদি রাত পোয়ালে শোনা যেত বঙ্গবল্টু মরে নাই আমি মরি নাই, ওইটা দিবে, বুঝছাও? তার মানে সোহরাওয়ার্দীর বডিগার্ডকে আপনারা বাংলাদেশের পরিস্থিতিতে তেল মারতে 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 ঢইলা পড়ে যাইতেছেন, কাইত হয়ে যাইতেছেন। মুজিবের ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করতেছেন। আরো আছে, আরো আছে। আজের Bangabandhu declared at a historic public meeting held at Ramna Racecourse, renamed Suhrawardy Udyan, on seven March nineteen seventy-one, attended by around two million people. The struggle, this tune, is the struggle for freedom. The struggle, this tune, is the struggle for independence. It was a de facto declaration of independence. এইখানে আপনারা কইতেছেন যে সোহরাওয়ার্দীর বডিগার্ড স্বাধীনতার ঘোষক, যা সাতই মার্চের ভাষণের সময় দিছিলেন, তাই না? হ্যাঁ, এরকম একটা মিথ্যা প্রচার করতে আপনাদের লজ্জা লাগে না? বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হইলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনি বিএনপির প্রতিষ্ঠাতা। জি, যে বিএনপি যারা আপনার মতো বাতিল মার্কে পররাষ্ট্র উপদেষ্টা বানাইছে, কেমন লাগে? হ্যাঁ, এখন বিএনপি নেতারা দেশ স্বাধীন হয়েছে, ছাত্ররা স্বাধীন করে দিছে, এখন এটা কি আমাদের দায়িত্ব আপনাদের জন্য ইতিহাস ঠিক করে দিব? আপনারা তো ইতিহাস গড়তে উপদেষ্টা বসাইছেন, সচিব বসাইছেন, আর তারা ভারতের দালালি করে বাংলাদেশে আওয়ামী পরিচিতি প্রচার করতেছে। আরো আছে, ওয়েবসাইটের একদম শেষে শেষ হয় নাই। হ্যাঁ, Father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman was the founder president of Bangladesh. He was subsequently assassinated on fifteenth of August nineteen seventy-five by a group of conspirators. অর্থাৎ এইখানে আবারও বলা হচ্ছে সোহরাওয়ার্দীর বডিগার্ড জাতির পিতা এবং কিছু ষড়যন্ত্রকারী তাকে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট হত্যা করেছে। হ্যাঁ, কি আর কমু, আওয়ামী বয়ানের ইতিহাস এখনো ফেরি করিচ্ছে বিএনপির মনোনীত উপদেষ্টা, বিএনপির মনোনীত সচিব। তৌহিদ সাহেব, আপনার আর আপনার মাথা ব্যথা পররাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী, দাঁড়ান একটু দম নিয়ে নি। আপনাদের এই লেসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচই আগস্ট হয়েছিল। আপনারা যে ভারতের কাছে দেশ বেচবেন এজন্য ছাত্রর পান দিছিল।
পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষের শক্তি কারা। পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে। জসিম কইছিল না যে সে ন্যারেটিভ তৈরিতে সফল হয়েছে, জসিমের সফলতার ন্যারেটিভ দেখায় দিলাম। এই তোর সফলতারে হারাম জাদা। হ্যাঁ, এই ওয়েবসাইট হইল বাংলাদেশকে চেনার, বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট। আমরা যখন কোনো দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে। আমরা যতই ব্যবসা বাণিজ্য, জাতিসংঘ রিপোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, স্বৈরাচারের বিচার এই কথাগুলো বলি না কেন, যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভগুলো দেখে। আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিত অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে? এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ, যা তৌহিদ সাহেব, জসিম সাহেব এই গং মিলে বাস্তবায়ন করছে। কি মির্জা ফখরুল সাহেব, তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনারা সরাবেন নাকি আমাদের কিছু করা লাগবে, নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য? আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা, জনগণ দেখতেছে। ফখরুল সাহেব, জনাব তারেক রহমান, আপনার বিএনপির রিকমেন্ডেশন দেখেন। আপনারা যদি এই জসিমকে আর তৌহিদের না সরান তাহলে আমরা বুঝে নেবো যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি। জিয়াউর রহমান ব্যতিরেকে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তৌহিদ সাহেব, জসিম সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসেবে তুলে ধরছে গত সাত মাস ধরে, তো আপনারা মেনে নিছেন তাই না? মেনে নিলে কথা নাই, কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না। না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই, অন্যথা আমরাও ভেবে নেব যে বিএনপি এখন আওয়ামী লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে। আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই ইতিহাস আমরা বদলাইতে দেবো না, এরকমই থাকবে। এই তো গেল বিএনপির কথা। এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা দেখো যে আবু সাইদের রক্তের ইতিহাস আজ তৌহিদ, জসিম, নাজমুলদের স্বৈরাচারী গ্রাসে পর্যদুস্ত। তোমরা দেখো মুগ্ধর আত্মত্যাগ এখন তৌহিদ, জসিম, নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব। তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দে চইরা ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে। তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মাঝে বসে ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে। এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টকবক করে ফুটে না ওঠে তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা। এবার তৌহিদ সাহেব, আপনার বক্তব্যের চার দফাতে আসি। প্রথম দফা, আপনি বলছেন পররাষ্ট্র সচিব আপনার লোক, তাই তার সব কাজের দায় আপনার, এই ব্যাপারে আপনার দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নেই। দ্বিতীয় দফা, আপনি বলছেন যে পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা আছে, কারণ যারা সমালোচনা করছে তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায়। হ্যাঁ চাই, কোনো সমস্যা? এরকম ভারতের দালাল আর বিপ্লবের সাথে বেইমানি করা পররাষ্ট্র সচিবকে কে রাখতে চায় আপনি ছাড়া? এইরকম ভারতের কাছে মাথা ব্যথা পররাষ্ট্র সচিব কে রাখতে চায়? আপনি রাখতে চান। এরকম হাসিনার আওয়ামী দালাল পররাষ্ট্র সচিবকে রাখতে চায় আপনি। আমি ভাবছিলাম জসিমের প্রতি একটু সদয় হব, গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি, শুধরানোর সুযোগ দিছি, কিন্তু আপনার হারকিউলিস জসিম সেই কথা বুঝে নাই। আমি এমনি এমনি কথা কই না তৌহিদ সাহেব, জসিমের যেন চাকরি না যায়, মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে, সেজন্য তার প্রতি দয়া করে সব কথা বলি নাই। আপনি জসিমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করছেন, লাগলে অডিও ভিডিও কিছু বাদ দিব না, তবু জসিমের মতো রাষ্ট্রদ্রোহীকে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে পারবেন না, ফুল স্টপ। আমি কইছি না জান কালা কালা কইরা দিব, শুরু করে দিছি কলে। আমাদের কোনো পছন্দ নাই। আমরা সেরা অফিসারকে চাই যে আপনাদের অপকর্ম মুইসা প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির জন্য কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে। তৃতীয় দফা, পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলো কিছু সত্য, কিছু মিথ্যা, আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা। বলেন কোনটা কোনটা মিথ্যা? জসিমের মাজেদা রফিকুন্নেসাকে সুপারিশ করা মিথ্যা? জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা? দোসরা আগস্ট না হয় তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন, কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন? খুব বেশি হলে ছয় থেকে সাতজন। সব চাপ খালি জসিমের উপরে, তাই না? এত মিথ্যা কথা কিভাবে বলেন তৌহিদ সাহেব? জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনারে পার্সোনালি তেল দিছে চীন সফরের সময়, আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে পররাষ্ট্র সচিব হইতে চায়। কিন্তু পাঁচই আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোল পাল্টাইতেছেন। তারপর আসেন আপনার ওয়েবসাইটে Sheikh Hasina নিউরাল নেটওয়ার্কের প্রেতাত্মা ঘুরে বেড়ানো কি মিথ্যা? লস এঞ্জেলসে থাকা সামিয়া আলাউদ্দিন আর টরেন্টোর কনসাল জেনারেল ফারুক, এরা কি মোমেন শাহরিয়ার আলমের দোসর ছিল না? ফ্লোরিডার কনসাল জেনারেল সোহেলি কি জুলাই বিপ্লবের সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ছিল না? ছাত্রদের বিপক্ষে সে কি কথা বলে নাই? হাসিনার সহকারী প্রেস সচিব সারোয়ার আলম সরকারের পরিচালক পদে পদায়ন এবং পদোন্নতি কি মিথ্যা? নাজমুলের আওয়ামী যোগাযোগ কি মিথ্যা? বিএম জামালের রেসপেন্সারি কি মিথ্যা? কদমবুসি রাষ্ট্রদূত সারোয়ার মাহমুদের সাত মাস পদে থাকা কি মিথ্যা? আপনার ওয়েবসাইটে বাংলাদেশের ইতিহাসে প্রহসনমূলক উপস্থাপন কি মিথ্যা? বলেন তৌহিদ সাহেব। চতুর্থ দফা, আর প্রমাণ করার কিছু নাই, ওয়েবসাইট দেখাই আমি শেষ প্রমাণ দিলাম যে আপনার পররাষ্ট্র সচিব আওয়ামী দালাল। এইবার কি আপনি তারা ডিফেন্ড করবেন? করেন সাহস থাকলে। পুরো দেশ আর দেশের জনগণ দেখবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় তার সর্বোচ্চ নেতৃত্ব আওয়ামী লীগের দালালি করতেছে। তখন আমরা মানে জনগণ এবং রাষ্ট্রের সাংবিধানিক মালিক এই মর্মে সিদ্ধান্ত নিব যে আমাদের টাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বরাদ্দ হবে না। হাসিনার দালালি করলে ভারত থেকে টাকা আয়না করেন তৌহিদ সাহেব, বাংলাদেশের টাকা না, বাংলাদেশের ট্যাক্সের টাকায় দালালি করা যাবে না ভারতের। আর তা না হইলে এই ভিডিও প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে জসিম নাজমুলের পাশে লাথি দিয়া মন্ত্রণালয় থেকে বাইর করেন, নইলে আমরা আপনাদের সরানোর এক দফা আন্দোলনে নামবো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গরু ফেলামু আর জিয়াফত দেবো, গরু ফেলামু আর জিয়াফত দেবো, ভারতের দালালি করা একদম হান্দায় দেবো পিছন দিয়া। দুইবার বলছি, এই শেষ কথা আবারও বলতেছি, জসিম আর এক মুহূর্ত পররাষ্ট্র সচিবের পদে থাকতে পারবেন না। ইউনূস স্যার আর উপদেষ্টা পরিষদ, আপনারা আমার কথা শুনেন নাই, আপনারা জসিমরা পররাষ্ট্র সচিব রাখছেন, এই বাটপার আপনাদের চোখের সামনে বসে তার মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আওয়ামী দালালির প্রমাণ রেখা ঘুরে বেড়াতেছে, আর আপনারা জসিমের নিয়ে উপদেষ্টা পরিষদের মিটিং করেন। জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে আপনাদের মুখে বিপ্লবের সপক্ষে আর কোনো কথা শুনতে চাই না। আমি আর ডেডলাইন দিব না, আমি এখন সময় দেখব কত তাড়াতাড়ি এই জাতির কলঙ্ক মোছার কাজে আপনারা হাত দেন, আমরা ফলাফল দেখব। না হলে আমি যদি লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করি আর লাথি দিয়া তৌহিদি জসিমরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের করি, আমারে দোষ দিবেন না। ওর ছায়া আমরা দেখতে চাই না এক মুহূর্ত না। বিপ্লবের বিপক্ষের শক্তিকে চেয়ারে বসায় রাখা আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না। ঈদের আগে বাংলাদেশের জনগণকে জসিম মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় আপনি উপহার দিতে পারেন নাই, ঈদের পরে দেন। এবার জনতাকে ঈদের উপহার দিলেন, জনতা ঈদের উপহার নাই কিছুদিন পরেই নিল, খুশি হইল। হয় বাংলাদেশে আওয়ামী মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় থাকবে না, নয় আমরা জনগণ থাকবো। দেখি কার শক্তি জয়যুক্ত হয়।